ভাই, গেঞ্জির ব্যবসা শুরু করলেন কবে থেকে অ্যাক্সেসরিজ বাদ দিয়ে?
ভাই কি করব, মানে হচ্ছে ব্যবসা বাণিজ্য পুরো লাডে উঠছে কিছু প্রতারক চক্রের জন্য। আজকে কি করছি দেখেন, এই যে বাতিজা গোলাই গিয়া মনে করেন গেঞ্জিতে প্রত্যেকটা হচ্ছে নাম্বার লিখে নিয়ে আসছি।
হ্যাঁ, মানে এই যে আকালটা পড়লো Shopars24 এর, এইরকম সমস্যাটা আসলে কেন?
মানে আমার ভিডিওগুলো পপুলার ভিডিও তো, মানে আমার প্রতিদিন আপনাকে আমি কিছু চ্যানেল দেখাই, প্রতিদিন মানে হচ্ছে কয়েকশো মানে ভিডিও চুরি হচ্ছে আর কাস্টমার প্রতারিত হচ্ছে, ভিডিও চুরি হয়।
হ্যাঁ, ভিডিও চুরি হয়।
আচ্ছা আপনাকে দেখাই, দেখেন এখানে হচ্ছে বিডি সেল বাজার কত টাকা দিয়ে রাখছে, 2299 টাকা।
আচ্ছা আচ্ছা, 2299 টাকা কি বিক্রি করতেছে এরা?
এই যে গোল্ডেন কালার রান্নাঘরের রানী,
আর রান্নাঘরের রানীর দাম 2299 টাকা। ভাই আমার 50টা লাগবে, এক্ষুনি দেন।
হ্যাঁ দেখেন আমি দেখাচ্ছি 2299 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে ইন্ডিয়ান অল ইন ওয়ান বাজার, হ্যাঁ এখানে 3550 টাকায় বিক্রি করতেছে।
মানে ইন্ডিয়া নামটার ভিতরে কিন্তু একটা ভেজাল আছে ভাই,
তারপর আফিয়া কুকারিস এ 2200 টাকায় বিক্রি করতেছে।
সম্ভব? My god. আচ্ছা,
তারপর হচ্ছে বিডি সেল বাজার, এখানে 1800 টাকায় বিক্রি করতেছে। এই ক্যাবিনেট 25,000 টাকার cabinet, online shop.
online shop, এইগুলো তো কোনো, আমরা যতদূর বুঝতেছি কোনো রিনাউন্ড চ্যানেল না।
হ্যাঁ তারপর হচ্ছে হ্যাপি লাইফ।
আচ্ছা,
দেখেন পুরো ব্যবসা আজকের বাজার, মানে হচ্ছে দেখছেন তো আজকের বাজার,
ওকে ওকে, মানে লোক হিসাবে তো আপনাকেই দেখতে পারতেছি জয় ভাই।
সবাই আমাকে বিশ্বাস করে টাকা দিচ্ছে এবং প্রতারিত হচ্ছে। আমি থানায় এ পর্যন্ত 3টা জিডি করছি, বাট এটার কোনো ফল হয় নাই, যে কারণে বাধ্য হয়েছি আজকে যত গেঞ্জিতে হচ্ছে এই যে গেঞ্জিতে নাম্বার লেখা।
আচ্ছা আচ্ছা,
তারপর ভাই আল্লাহর হস্তে আপনারা হচ্ছে যখন প্রোডাক্ট কিনবেন আমার কাছ থেকে যে কোনো জায়গা থেকে ভিডিও কল দিবেন, তাকে যার ভিডিও তাকে দেখবেন এবং হচ্ছে প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন।
এই লোকটাকে আসলে আপনারা চিনে রাখেন। Shopars24 এর ওনার কিন্তু 10 জন না, একজন স্বত্বাধিকারী, সে হচ্ছে আমাদের জয় ভাই।
এবং এই মোবাইল নাম্বার
উনি কিন্তু কোনো প্রতারক না। লক্ষ লক্ষ টাকা যারা প্রতারণা করতেছে, জয় ভাইয়ের চাইনিজ অ্যাক্সেসরিজ কিন্তু বাংলাদেশে এতটা অ্যারেঞ্জমেন্ট আর কারো কাছে নাই যেটা Shopars24 এ আছে। এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না, যার কারণে এই জিনিসগুলো অরিজিনাল প্রোডাক্টের ভ্যালুটাকে 90% কমিয়ে মুখরোচক দাম দিয়ে মানুষের টাকা লুটে স্ক্যাম করা হচ্ছে, যেটার হাত থেকে রক্ষা করতে যদি আপনারা চান একজন আরেকজনকে লাইভটাকে শেয়ার করে যান। জয় ভাই,
এবং ভিডিও কল দিবেন, আগে দেখবেন।
আচ্ছা, তো আজকে আমরা কোনো প্রোডাক্ট দেখাতে পারবো? আপনার প্রোডাক্ট যেগুলো 2999, আসলে এই প্রোডাক্টটা কত টাকার, কিরকম রেট, প্রোডাক্টের কোয়ালিটি আমাদেরকে জানান।
আজকে একটু লাইভটা ধৈর্য সহকারে দেখেন। আজকে আমার কাছে আমি সব প্রোডাক্টের দাম বলে দেবো, আপনারা শুধু লিখে রাখবেন।
আচ্ছা
এবং হচ্ছে এই নাম্বার দুইটা ছাড়া আর কোনো নাম্বার নাই Shopars24-এ।
আচ্ছা, Shopars24 এর জাস্ট অফিসিয়াল এই দুইটাই নাম্বার, ওয়েবসাইট আছে www.shoppers24.com, এই ওয়েবসাইটে ঢুকেও কিন্তু সত্যতা যাচাই করতে পারবেন।
হ্যাঁ
তো সোজা সাপটা আপাদমস্তক জয় ভাই এখন কি দিয়ে শুরু করবেন বলে? গেঞ্জিগুলো সাজাইছেন কি সেইটাতেই দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেটাল বডির একটা হচ্ছে আপনার র্যাক, এবং খুব অথেন্টিক একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা মেটাল বডির, মানে হচ্ছে হাই কোয়ালিটি।
আচ্ছা, এটা তো ব্ল্যাক কালারও হয় আমি যদি ভুল না করি।
হ্যাঁ, এটার ব্ল্যাক কালারও হয়, এটা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, যে যেটা নিতে চান একদম।
আচ্ছা, এই রং কি উঠে যাবে কখনো?
ভাই এগুলো হচ্ছে আপনি ডোকো পেইন্টের তো নাম শুনছেন, কার্বন স্টিল ডোকো পেইন্ট।
হ্যাঁ, গাড়ির উপরে এই রংটা করে, রোদ বৃষ্টি ঝড় কিছুই হয় না।
হ্যাঁ হ্যাঁ, এবং চাকাটা হাই কোয়ালিটি স্টিলের চাকা। এই ধরনের বড় বড় ক্যাবিনেটের যে চাকাগুলো আছে, এই চাকাগুলো কিন্তু এটা ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ মেটাল বডি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত দিচ্ছেন?
5000 টাকা, সাথে 6টা হ্যাঙ্গার ফ্রি,
5000। ডেলিভারি চার্জটা কে দিবে ভাই?
ডেলিভারিও ফ্রি।
আচ্ছা ঠিক আছে,
আজকে মানে হচ্ছে আপনারা যেই কিনবেন একটু নাম্বার দুইটা সেভ করে রাখেন।
এই নাম্বার দুটো স্ক্রিনেও কিন্তু আমরা নাম্বার দিয়ে রেখেছি। এই ভিডিও যারা দেখতেছেন, একই সাথে আমরা Dhaka টিভি এমনকি ডেইলি নিউজ বাই রোহান থেকে লাইভটা করতেছি, Jachai TV থেকে, অনলাইন বাজার থেকে। তো সেক্ষেত্রে আপনারা এই নাম্বারগুলোতে কল করবেন আর অবশ্যই ভিডিও কল করে দেখে নেবেন এই মানুষটা অরিজিনাল কি না।
হ্যাঁ অবশ্যই হোয়াটসঅ্যাপ।
ওকে, তাহলে 5000 টাকায় যেটা, ভাই এটা আসলে 5000 না মার্কেটের দাম একটু বেশি কম আছে?
ভাই আমি বিক্রি করছি 5500 টাকা আজকে, শুধু এই ভিডিও জেদের কারণে আজকে সকল প্রোডাক্টের দাম কমাই দেবো।
ওকে, আচ্ছা, ভাই বাতি যারা তোমরা আর কত চুরি করবা, মুই নিচে নামে আইতেছি, তোমরা দাঁড়াও।
ভাতি যারা তোমরা আর কত চুরি করবা।
ওকে, তো ভাই এরপরে কি ভাই?
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে আপনার টিটলি দুইটা বের করে দিই সব সময়ের জন্য আমার।
ভাই টিটলি তো আমার ভাল লাগে, এখন তো বিয়ে শাদীর সিজন, ছেলে দেখতে আসবে মেয়ে দেখতে আসবে, এই জিনিস তো আগে লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিটলির ভিতরে আরো চাইনিজ আইটেম আছে। আপনারা যদি মানে হচ্ছে গ্লাস ছাড়াও যদি এইগুলো হচ্ছে চাইনিজ, এটাও নিতে চান এটাও নিতে পারবেন।
আচ্ছা, স্ট্রংনেসের দিক দিয়ে যদি চিন্তা করি, একটা ভালো টিটলি কিনতে কি আসলেই 3000-3500 টাকা বাজেট করতে হবে, না একটু বেশি ভালো প্রোডাক্ট মানে কিনতে কত টাকা লাগবে?
আচ্ছা, ভালো প্রোডাক্ট যদি একদম মানে হচ্ছে বাজেটের ভিতরে মানে লাইফ টাইম ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনার 5-6 হাজার টাকার ভিতরে একটা ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনার এইটা 3 তাক, গ্লাসটা যদি ভাই অন্য কালার নিতে চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, coffee colour, blue colour, white colour, তারপর হচ্ছে গ্রিন কালার, এবং এগুলো এতটা স্ট্রং এবং 100% স্টেনলেস স্টিলের।
আচ্ছা, আপনি বুঝতেছেন কেন?
হ্যাঁ দেখেন এতটা স্ট্রং গ্লাস।
মানে ঘুমিয়ে থাকে শিশুর পিতা সকল শিশুর মধ্যে, একটা কথা আছে না, এর ভিতর একটা বাচ্চা লুকায় আছে, এটার উপরে বসে গেছে, ভাই ওয়েট নিতে পারবে তো?
আচ্ছা এখানে হচ্ছে, আচ্ছা লাস্ট আমার ওয়েট 72 কেজি যদি নিতে পারে, তো আপনার ওয়েটও নিতে পারবেন, নো প্রবলেম।
আচ্ছা, কত টাকা দাম এটা?
আচ্ছা এটা হচ্ছে সবসময় বিক্রি করছি, আপনার লাইভেও আছে, আমি সবচেয়ে আপনার লাইভে সবসময় প্রোডাক্ট বেশি সেল দিই। এটা হচ্ছে 6500 টাকা ছিল, আজকে 6200 টাকা।
ওকে, আচ্ছা, 6200।
হ্যাঁ এটা কিন্তু এক সপ্তাহ শুধু ওই ডেলিভারি চার্জ ফ্রি, শুধু যারা আগে কিনছেন এর জন্য এক্সট্রিমলি সরি, শুধু প্রতারক চক্রের জন্য মানে আমি অতিষ্ঠ হয়ে গেছি।
ডেলিভারি চার্জ কে দিবে ভাই? ওকে, যে কোনো কালার। ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে 6200 টাকা, এটা কিন্তু মাত্র 7 দিনের জন্য।
6200 টাকা। ওকে
আগামী সোমবারের পর থেকে আর দিতে পারবো না, আগামী সোমবারের পর থেকে আবার 6500 টাকা।
ওকে, চলে গেল। আমরা এটা কালার যে কোনো একটা নিতে পারবো।
আচ্ছা এটা হ্যাঁ, তারপর হচ্ছে এক হ্যান্ডেল, যারাই নিতে চান 6800, delivery free.
এক হ্যান্ডেল যেটা, হ্যাঁ, 6800, Delivery charge free.
হ্যাঁ, এটা হ্যাঁ,
ওকে, এবার চাইনিজটা ভাই, এটা আসলে কি দিয়ে করা, তৈরিটা কি দিয়ে?
আচ্ছা, এগুলো হচ্ছে metal body, Metal body সম্পূর্ণ হচ্ছে নকডাউন সিস্টেম।
Metal body. এটা তো একদম পুরো হাতে খেলতেছে ভাই।
হ্যাঁ, একদম নকডাউন সিস্টেম। আচ্ছা,
ও দারুণ। এখানে আবার ভাই উডেন দেয়া আছে,
হ্যাঁ, এটা হচ্ছে কাঠের হ্যান্ডেল। মানে এটা আবার একটা ব্যাপার কি, আপনি যদি হ্যান্ডেলটা খুলে আলু পেঁয়াজ রাখতে চান, বই খাতা রাখতে চান, সবকিছু রাখতে পারবেন, মাল্টি।
তার মানে এটা একটা ট্রি ট্রলি, এটা একটা ভেজিটেবল বাস্কেট, এটা একটা স্টোরেজ ট্রলি।
হ্যাঁ, এটা একটা স্টোরেজ ট্রলি, এটার দাম 6000 টাকা।
কত টাকা দাম? ফিক্সড।
এটা কিন্তু 7000 টাকা করে বিক্রি করছি। আমি বললাম হ্যাঁ, ডেলিভারি চার্জ আমার।
আচ্ছা, ডেলিভারি চার্জ আপনার। ওকে,
আমি বললাম যে আজকে সবগুলো ধামাকা থাকবে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, 6000 টাকা, যারা আগে কিনছেন কষ্ট পাবেন না।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে multi trolley.
Multi trolley.
Multi trolley দুইটা আছে।
আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে কি আপনার শ্যাম্পু থেকে শুরু করে মানে হচ্ছে পেস্ট সবকিছু রাখতে পারবেন, আপনি কাপ ঝুলাই রাখতে পারবেন, মানে এটা কিচেনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, এটাও কিচেনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম, ওকে, কোনটার কত দাম ভাই?
আচ্ছা, এটার দাম হচ্ছে 4500 টাকা, এটার দাম হচ্ছে আপনার 6000 টাকা, ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা, 6000 টাকা। অ্যাকুরেট প্রোডাক্টটা যদি ঘরে পেতে চাই, আমাদের কিভাবে অর্ডার করতে হবে?
আচ্ছা, একুরেট প্রোডাক্ট যদি ঘরে পেতে চান সেক্ষেত্রে হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আর 500 টাকা বুকিং মানি দিলে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, দেখে শুনে তারপরে প্রোডাক্টটা হচ্ছে আপনি বাকি টাকা কুরিয়ারকে দিয়ে দেবেন, মানে কুরিয়ার সার্ভিস।
আচ্ছা, ওকে। তবে জয় ভাই একটা কথা বারবার বলছে, লক্ষ্য করবেন, অর্ডার করার আগে নাম্বারে ভিডিও কল করবেন।
হ্যাঁ,
প্রতারক কখনো আপনার ভিডিও কল কিন্তু রিসিভ করবে না।
রিসিভ করবে না।
ওকে,
একটু ধৈর্য সহকারে দেখেন, দেখেন এখান থেকে শুরু করে সব প্রোডাক্ট দেখাইতে আমার মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে। সব প্রোডাক্ট দেখাবো আজকে কিন্তু একদম।
আচ্ছা, তো আধাটা ঘন্টা সাথে থাকেন, লাভ আছে।
হ্যাঁ, আজকে সব প্রোডাক্টের ধামাকা ধামাকা।
ওকে
6500 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ, 6500 টাকা কেউ দেবে না, 6000 টাকা বলে দিচ্ছি।
ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে 4500 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি 7 দিনের জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি, যা অর্ডার করবেন।
এরপরে কিন্তু আর দেবো না 7 দিনের জন্য। এই একটা আছে চাইনিজ, এগুলো কিন্তু সব চাইনিজ আইটেম।
এটা কিন্তু একটা ভেজিটেবল বাস্কেট, দেখেন কি চমৎকার।
হ্যাঁ, এবং এটা দেখবেন, এটা শক্তিশালী দেখবেন,
কি করতেছেন ভাই?
এটা এতটা শক্তিশালী এবং চাইনিজ আইটেম।
আচ্ছা, ওফ দারুণ।
আচ্ছা, হ্যাঁ, এটা যারা নিতে চান এটার দাম পড়বে আপনার 4300 টাকা।
মাত্র 4300 টাকা।
4500 ছিল, 4300 আজকে।
Okay, delivery charge free.
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আলু পেঁয়াজ পটল,
তারপর হচ্ছে আলু পেঁয়াজ। আচ্ছা, আপনারা যেটা সবসময় অভ্যস্ত এই জিনিস দুইটা আগে দেখাই, তারপর এসকেবি ব্র্যান্ড দেখাই।
হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা, এটা কিন্তু নতুন নতুন ডিজাইনে আসছে। আপনার এখানে হচ্ছে ইয়ে দেওয়া আছে, আর একটা চেম্বার রয়েছে।
আচ্ছা, এইখানে আরেকটা চেম্বার হইছে, মানে আগে ছিল পাঁচতলা, এখন 5.5 তলা হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে এখানে একটা ব্যাপার দেখেন, আপনার হচ্ছে যে একটা রাইস কুকার রাখবেন, রাইস কুকার রাখতে পারবেন যে কোনো জায়গায় রাইস কুকার।
হ্যাঁ, ওকে। ও বাবা, এটা তো 2.8 লিটারের রাইস কুকার রাখার মতো পারফেক্ট জায়গা।
তা এর চাইতে বড় কথা হচ্ছে আপনি 2 কেজি বা 1 কেজি রসুন রাখবেন, এখানে তো 1 কেজি রসুন রাখতে পারবেন, কারণ এতটা জায়গা আছে।
হুম হুম। আচ্ছা
আচ্ছা, এটার ভিতরে হচ্ছে মিরর। হ্যাঁ, আর না না না, এগুলো 100% স্টেনলেস স্টিলের।
আচ্ছা, এগুলোতে তো চুম্বক আসবে না, না জয় ভাই?
আর এটা হচ্ছে নেট, কারণ এগুলোর ভিতরে হয় কি পার্থক্যটা ইয়ে থাকে।
আচ্ছা,
এই যে আমি চুম্বক দিয়ে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে চুম্বক।
ওকে ওকে।
আপনার বাসায় যাবে, প্রোডাক্ট দেখবেন, টেস্ট করবেন যদি।
আচ্ছা, এইখানে কিন্তু দুইটা ক্যাটাগরি আপনারা দেখেন, কিছু কিছুটার ভেতরে কিন্তু আমরা ছিদ্র করা প্রোডাক্ট পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু স্টিল, জাস্ট একটা কভার লাগানো। হ্যাঁ
আচ্ছা, আর কিছু কিছুটাই আমরা পাচ্ছি একদম মিরর, যেটা হচ্ছে ফ্ল্যাট।
হ্যাঁ, এক একটা এক এক রকম দামের ভেরিয়েন্টটা মানে এর জন্য দামের ভেরিয়েন্ট।
আচ্ছা, দামের ভেরিয়েন্ট কোনটা কত টাকা?
আচ্ছা আচ্ছা, এটা যারা নিতে চান এটার ছিদ্র সহকারে 4800 টাকা,
ছিদ্র সহকারে এটা, এটা 5 তাকের দাম বললেন, 4 তাক কত?
5 থাকের দাম। আচ্ছা, 4 থাক যারা নিতে চান 4 থাক 4200 টাকা পড়বে, 3800 টাকা।
আচ্ছা, 3 তাক কত? আচ্ছা, এই জায়গায় ফ্ল্যাট যেটা মিররটা,
আচ্ছা, এটা শুধু একটাই হয় 5 থাক, এটার দাম 5200 টাকা, Delivery free, delivery charge free থাকবে।
হ্যাঁ, 5200 টাকা, delivery charge continuously free থাকবে। আচ্ছা, এবার হচ্ছে হারানো প্রেম, পুরনো প্রেম, এসকেবি, প্রথম ভালোবাসা না?
পুরোনো ফ্রেম এসকেবি। হ্যাঁ
আচ্ছা, এসকেবি কি ভাই কোরিয়ান প্রোডাক্ট?
ভাই,
অনেকে বলে সাউথ কোরিয়া বাংলাদেশ, ব্যাপারটা আসলে আমাদেরকে একটু খুলে বলেন তো।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা এরকম না, এসকেবি হচ্ছে বাংলাদেশে একটা ব্র্যান্ড, তবে অনেক আগে জয়েন্ট ভেঞ্চার ছিল, পরে ওই কোম্পানি চলে গেছে, এখন এটা আমাদের দেশি প্রোডাক্ট।
হ্যাঁ,
শুধু শুধু হ্যাঁ, শুধু বিদেশি।
ওকে, একদম পুরো ওয়েল এস্টাবলিশড। অনেকেই বলে এসএস এর জন্য নাকি বাংলাদেশের চাইতে ইন্ডিয়া ভালো, আপনি কি মতামত দিবেন? যেহেতু এসকেবিতে আপনি জব করে আসছেন, প্রোডাক্ট সম্পর্কে ভালো জানবেন।
দেখেন বাংলাদেশের ভিতরে নামি দামি ব্র্যান্ডের ভিতরে একটা হচ্ছে এসকেবি, একটা হচ্ছে স্টিলটেক।
আচ্ছা, স্টিল টেকেরও প্রোডাক্ট খুব নাম করা, ইয়েস এক্স্যাক্টলি।
হ্যাঁ, স্টিলটেক সেকেন্ড কোম্পানি হচ্ছে এসকেবি।
স্টিল টেক তো এখনো ফার্নিচারে আসে না ওইভাবে।
স্টিলটেক ফার্নিচারে আসে নাই, তবে বাংলাদেশের ক্ষেত্রে এসকেবি বেস্ট।
ওকে, তাহলে এটাও কি জংমরিচা রাস আসবে না?
তো SKB company life time guarantee.
এটা যদি জংমরিচা রাস আসে আমি কিন্তু এটা ফিরাই দিব।
আচ্ছা, আপনি কিন্তু একটা জিনিস খেয়াল করেন নাই, এসকেবি কিন্তু 4 থাক বানাইতে পারে, কিন্তু 5 থাক আসছে, 5 থাক চলে আসছে।
হ্যাঁ, 5 থাকও চলে আসছে। আচ্ছা, এসকেবিতে এক্সট্রা কি ফ্যাসিলিটি আছে যেটা অন্যগুলোতে নাই?
আচ্ছা, এসকেবিতে যে ফ্যাসিলিটি, এসকেবিতে আপনার একদম শত বছর গ্যারান্টি দেয়, এটা একটা ফ্যাসিলিটি যে আপনার লাইফে যদি কোনোদিন কিছু হয় এসকেবি কোম্পানি চেঞ্জ করে দিবে।
আচ্ছা, ওকে ওকে, মানে Shopars24 এর পাশাপাশি এসকেবি কোম্পানিও কিন্তু
এক, আমার কাছে আসতে হবে না, এসকেবির লেজার করা আছে, এসকেবির নাম দেখে হচ্ছে ওই কোম্পানিতে নিয়ে গেলে ওরা চেঞ্জ করে দেবে।
আচ্ছা, অরিজিনাল এসকেবির যে কোনো প্রোডাক্টে কিন্তু এসকেবি ফার্নিচারের এই সিলটা লেজার করা থাকবে, অথেন্টিক প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন।
হ্যাঁ, মাথায় রাখবেন। হ্যাঁ, আচ্ছা, এটা যারা নিতে চান এগুলো ৫,৫০০ করে বিক্রি করছি আজকে ৫,২০০।
ওকে, কোনটার কত দাম? আচ্ছা, ওকে,
আর এটার দাম হচ্ছে ৬,০০০ টাকা বলবো না, ৫,৮০০, ৫,৮০০, Delivery charge free.
5800। ডেলিভারি চার্জ কে দিবে? ওকে, মগজ জয় ভাই দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চলে গেল।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম,
তারপর হচ্ছে এই যে ভাই, এই প্রোডাক্টটা নিয়ে একটা কথা বলি। এই প্রোডাক্টটা প্রথমে যখন আনছি তখন আমি ২৫০০ টাকা করে বিক্রি করছি, তারপরে কোম্পানি দাম বাড়াইছে একবার, তখন বিক্রি করছি ২৭০০ টাকা, আবার কোম্পানি দাম বাড়াইছে।
হ্যাঁ, আচ্ছা, এখন কি 3000-এর উপরে চলে যাওয়ার ইচ্ছা আছে?
না না না, ৩,০০০ টাকার উপরে যায় নাই, এটা ২৮০০ টাকা।
আচ্ছা, 2800 টাকা
হ্যাঁ, এটা হেভিটা আপনারা ওই বলবেন যে ইয়ে দেখেন এটা মানে কতটা ওয়েট নিতে পারে, সবচেয়ে হেভি প্রোডাক্ট ২৮০০ টাকা, Delivery free.
দেখেন। আচ্ছা, ঠিক আছে, এটা প্রাইস 2800 টাকা, ডেলিভারি চার্জ এখানে ফ্রি।
আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে আপনার এই একটা প্রোডাক্ট আছে।
ওকে, এটাও তো এসকেবি ফার্নিচারেরই,
না না না, এই মানুষ এগুলো মিথ্যা কথা বলে, এগুলো লোকাল ব্র্যান্ড।
মিথ্যে কথা বলে।
আচ্ছা, লোকাল প্রোডাক্ট।
আচ্ছা, এটা লোকাল ব্র্যান্ড। ওকে, কোয়ালিটি কেমন?
আচ্ছা, এটা হ্যাঁ এমনি খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা,
আর যারা কিনবেন অবশ্যই চাকা দিয়ে কিনবেন ভাই। সবচেয়ে মিস্টেক করে কি, আমি যখন বলি যে চাকা দিয়ে কেনেন ভাই, চাকার তো অনেক দাম বেশি, না ভাই আজকে কিন্তু চাকার দামেই রাখবো। এটা
আচ্ছা, চাকাটা ভাই যদি থাকে আমার এটা ফুল লোড, তখন যদি এটা শুধু পিস লেগে যায় সমস্যা না? লক আছে?
অবশ্যই লক আছে, চাকায় কেন লক থাকবে না? এই যে চাকায় লক
আচ্ছা, এটাও কিন্তু লক্ষ্য করবেন, চাকায় লক সিস্টেম।
এবং হাই কোয়ালিটির চাকা ভাই, রাবারের চাকা, স্টিলের চাকা।
প্লাস্টিক চাকা নাকি না রাবার চাকা? কত টাকা দাম দিচ্ছেন?
আচ্ছা, এটা হচ্ছে কি আপনারা হচ্ছে অনেকে চিন্তা করেন যে চাকা ছাড়া নেব 4200 টাকা, 4000 টাকায় চাকা ছাড়া। ব্যাপারটা আপনারা চাকা দিয়ে নেন, আমি দাম কমাই রাখতেছি, 4700 টাকা রাখবো। জান
চাকা সহ 4700 টাকা with delivery charge free.
4700 টাকা, delivery free, delivery charge free. এটা কিন্তু শুধু হচ্ছে 7 দিনের জন্য।
আজকে ফাটাই দি। ওকে
আজকে ফাটাই দেবো কি, আমার ভিডিও চুরি হইতে হইতে আমিই নিজে শেষ হয়ে গেছি।
ওকে, মানে এখন আমি জাতীয় চোর হয়ে যাইতেছি। আচ্ছা ঠিক আছে। তো আসলে জয় ভাই নিজেই ব্যবসা করেন, ভিডিওটা নকল হয়, আপনারা সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন, ভিডিও কল করবেন, তাতে করে আপনাদের ভুলটা হবে না।
আচ্ছা এটা, আচ্ছা ড্রাই হ্যাঙ্গার দেখাই। হ্যাঁ ড্রাই হ্যাঙ্গার, হ্যাঁ মইটা রেডি রাখো। ড্রাই হ্যাঙ্গার, এটা কিন্তু এসকেবি,
ওকে আচ্ছা, এটা এসকেবি ফার্নিচারের।
এসকেবি ফার্নিচার। এবং আমি কিন্তু প্রোডাক্টগুলো আগেই বলে নিই, যেমন এসকেবি কোম্পানির দাম বাড়াইছে, এখানে কিচ্ছু করার নাই।
ওকে হ্যাঁ,
যেমন এই প্রোডাক্টটা, এটা আগেই মানুষ বিক্রি করতো 4500 টাকা, আমি বিক্রি শুরু করছি কত, 3800 টাকা।
3800, আমার খেয়াল আছে।
আমি বিক্রি করে শুরু করছি 3800 টাকা। এটা নিয়ে বাজারে অনেক কমপ্লেন, হ্যাঁ আপনার জন্য ব্যবসা বাণিজ্য সব লাড়ে উঠতেছে। তো এটা হচ্ছে ড্রাই হ্যাঙ্গার, সবচেয়ে হেভিটা।
ওকে আচ্ছা,
আচ্ছা এটা পাবেন এখন 4000 টাকা, 4000 টাকা ডেলিভারিটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটা ফ্রি দেয়।
4000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা জয় ভাই, এসকেবির আমি জানি ড্রাই হ্যাঙ্গারে আরো কয়টা মডেল আছে, বাট আপনি এইটাকেই দেখান, এটা কি সবচেয়ে স্ট্রংটা?
ভাই এসকেবি এর বাকি যে মডেলগুলো আছে এগুলো হচ্ছে কি আরেকটা, মনে করেন এসকেবি কোম্পানি ড্রাই হ্যাঙ্গার বানাইছে, ওজন একটু বেশি হয়ে গেছে, ওটার আরেকটা মডেল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এইটা ড্রাই হ্যাঙ্গার হিসেবে সবচেয়ে পারফেক্ট।
এইগুলো হচ্ছে একটা বোকওয়াস কথাবার্তা। ড্রাই হ্যাঙ্গার যদি বেস্ট, মানে সেটার দাম হচ্ছে কি আপনার 4500 5000 টাকা পর্যন্ত বিক্রি করতেছে,
তার মানে 4000 টাকায় যেটা পাইতেছি ভাই, আমাদের জন্য এটাই ঠিক আছে, আর বেশি টাকার দরকার নাই।
এটাই বেস্ট। মানে এইগুলো হচ্ছে একটা বোকাস কথাবার্তা। মানে হচ্ছে আর একটা চিকুন আছে, ওটা আসলে কোনো কাজে লাগে না।
ওকে
মানে হচ্ছে যে আপনি যদি ল্যাব মানে জাজিম টাজিম দিতে চান, এটার জন্য এটা বেস্ট, পারফেক্ট।
পারফেক্ট। এমনকি এইটাও ময়ের কাজ করে।
হ্যাঁ এবার মইয়ের কাজ করে, আসলে মইয়ের কাজ আমি দেখাচ্ছি।
আচ্ছা এই যে ভাই মই, ময়ে ময়ে, এই যে দেখেন ময়ে ময়ে।
ময়ে ময়ে ময়ে। আচ্ছা এটা হচ্ছে মই। আমি হচ্ছে একটু ফ্যানের এই পাশে চলে আসছি। দেখেন আপনি হচ্ছে মনে করেন একজন যে লোক লাগবে, আসলে ব্যাপারটা এরকম না, আপনি হচ্ছে নিরিবিলি হচ্ছে বসে বসে এখানে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এই মইটাই হচ্ছে আপনার perfect support for the balance.
perfect. হ্যাঁ, কারণ হচ্ছে আপনার আলাদাভাবে আরেকজন ধরতে হবে না।
আচ্ছা
তার ওজন যদি হয় 120 কেজি, 130 কেজি, এটা লোড নেবে হচ্ছে যে
ওকে, আচ্ছা এটার জং যেগুলো আছে, জংগুলো যেগুলো দিছে, এইগুলো কি এসএস এর জং দেয়া নাকি?
অবশ্যই এগুলো হচ্ছে আর্গন ওয়েল্ডিং, ওয়েল্ডিং যেটা করছে।
আচ্ছা আচ্ছা, ওয়েল্ডিং যেটা করছে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এসকেবি লাইফ টাইম গ্যারান্টি থাকে।
আচ্ছা, জং মরিচা পড়বো না তো? আচ্ছা
তো এটা হচ্ছে কি আপনার লাইফ টাইম। আরেকটা কথা বলি, এসকেবি নিয়ে অনেকে অনেকভাবে বলে, এসকেবি হচ্ছে একটা রাবার প্যাড আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা স্টিলের উপরে কোনোদিন রাবার প্যাড থাকে?
ওটা থাকে না ওটা, আর তারপরে একটা আঠা দিয়ে দেয়া থাকে।
সর্বোচ্চ 1-2 আঠা দেওয়া থাকে, টান দিবেন উঠে যাবে, সর্বোচ্চ 1-2 মাস। আমাকে যে ফোন দেয় আমি বলি ভাই এইসব ইয়ে করেন না, কারণ হচ্ছে 2 দিন পর উঠে যাবে। না ভাই একটু সেফটির জন্য। আরে ভাই আপনি 1 মাস পরে যখন উঠে যাবে তখন ওই যে আঠার জন্য আপনার দেখতে খারাপ দেখা যাবে, ভাই ওইসবের দরকার নাই।
হ্যাঁ, ওইটা ময়লা আষ্টের মতো লেগে থাকবে।
হ্যাঁ একটা নেন, এটা নিয়ে লাইফ পার করেন।
আচ্ছা, কত কত সাইজ আছে, কত স্টেপের প্রাইস কত?
আচ্ছা এরপর আরেকটা কথা বলিনি, 5 স্টেপ কিন্তু কোনো বাসা বাড়ির কাজে লাগে না।
হ্যাঁ
আপনার নিতে হলে 6 স্টেপ 7 স্টেপ বাসাবাড়ির জন্য, আর বাসাবাড়ির বাইরে কাজ করতে হলে 8 স্টেপ কিনবেন।
ওকে,
আচ্ছা, আর এগুলো নিয়ে আরেকটা খেলা খেলে, এগুলো একটা ডেলিভারি চার্জ 1000 টাকা। এই আর একটা কথাবার্তা, আমার কাছে ডেলিভারি চার্জ কম পাবেন।
হ্যাঁ,
এরপর তো 6 স্টেপ 6000 টাকা, 7 স্টেপ 7000, 8 স্টেপ 8000, এইসবও না
ও মানে নামে নামে জমে টানে এরকম বিষয় হয়ে গেছে আর কি।
নামে নামে জমে টানে।
আচ্ছা, কত টাকা দাম কোনটার?
আচ্ছা, যেটা 5 স্টেপ, এটা হচ্ছে দোকানের জন্য।
হ্যাঁ,
5 স্টেপ যারা কিনবেন, এটা কিন্তু ছোট সাইজ, তার মানে দোকানের জন্য পারফেক্ট। এটা যারা কিনবেন 4500 টাকা।
ওকে, আচ্ছা,
6 স্টেপ 5500, 7 স্টেপ 6200, মনে রাখেন।
ওকে
8 স্টেপ 6800 এবং ডেলিভারি ফ্রি।
ওকে। আচ্ছা, আনজি আলম উনি বলতেছে কিচেন র্যাকগুলোর দাম কত? আমরা এখন কিচেন র্যাকের দিকে আস্তে আস্তে আগাচ্ছি, আমরা অ্যাক্সেসরিজ গুলো শেষ করছি, এখন আপনাদের কিচেন গোছানোর আইটেম গুলোই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে বললাম না একটু আপু একটু লেট হবে, আজকে সব প্রোডাক্ট দেখাবো।
ওকে,
এই যে ডিশ র্যাক, হ্যাঁ
আচ্ছা, ডিশ র্যাক আবার ভাই পিওর অ্যাসেস চলে আসলো দেখতেছি।
100%। এবং এটার ভিতরে হচ্ছে আবার ব্ল্যাক কালারও আছে, অনেকে ব্ল্যাক চায়, আবার দুই থাকও আছে।
আচ্ছা, এটা দুই থাক আছে, আবার একটু ব্ল্যাক কালার এটাও আছে।
হ্যাঁ ব্ল্যাক কালার আছে, তারপর এই একটা আছে, আছে এগুলো আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা 100% স্টেনলেস স্টিলের, এগুলো সম্পর্কে আগেও বলছি।
হুম হুম,
এটার দাম 4800 টাকা পড়বে। যারা দুই থাক নেন এটার দাম 4500 টাকা পড়বে, Delivery charge free.
আচ্ছা, delivery charge free.
এটার দাম 4500 টাকা পড়বে ব্ল্যাক কালার।
আচ্ছা,
আর এটার দাম পড়বে 6000 টাকা। এটা আপনারা নেটে দেখেন, সুন্দর করে সাজানো গোছানো থাকে। এটার দাম পড়বে 4500 স্পাইসি।
ওকে,
তো চলে গেল, এই হচ্ছে ডিশ র্যাকগুলো চলে গেল।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
একটু ধৈর্য সহকারে দেখেন, আজকে কিন্তু একদম এই অফার কিন্তু বাংলাদেশে আর কোথাও পাবেন না।
এগুলো কিন্তু ওয়াল মাউন্ট সহকারে, এটা not only table top but also wall mount.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা বলতেই মানে হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু প্রতিটা ওয়ালে ফিটিং করা যায়।
Okay, আচ্ছা, সিং ডিশ র্যাকের ভিতরে তো
এরপর হচ্ছে সিং ডিশ র্যাক। আচ্ছা, বাংলাদেশে আমার চাইতে sink dish rack Bangladesh challenge, আমার চাইতে বেশি কোথাও পাবেন না। আমি সব কালেকশন কোথাও
কালেকশন কোথাও পাবো না। এসএসএরটা দিয়ে শুরু করি ভাই।
এসএসটা পরে দেখাই।
আচ্ছা,
আগে হচ্ছে যেগুলো হচ্ছে আপনার একটু ছোট বড় করা যায়, যখন মানুষের হচ্ছে যে ছোট বড় করার একটা ব্যাপার।
ওকে, এটা কিন্তু ফ্লেক্সিবল সাইজ, আপনারা এটার সাইজ দেখলে অবাক হবেন।
হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে দুইটা, এটা হচ্ছে ছোট বড় করা যায় আপনার 26 ইঞ্চি থেকে 40 ইঞ্চি।
ওকে, 40 ইঞ্চি।
আবার হচ্ছে আপনি এটা একটা আছে বক্স পাইপের, এটা আছে একটা রাউন্ড পাইপের, Round pipe.
হুম হুম, রাউন্ড পাইপ। আচ্ছা, কোনটার কত দাম?
আচ্ছা, ওটা হচ্ছে 6500 টাকা।
যেটা হচ্ছে রাউন্ড পাইপ ওটা হচ্ছে 6500।
ওটাও কিন্তু ছোট বড় করা যায়।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে বক্স পাইপ, ছোট বড় করা যায়, এটার দাম হচ্ছে 7200, ডেলিভারি ফ্রি।
ওকে, 7200 টাকা, delivery charge free.
এগুলো কিন্তু সব, এগুলো কিন্তু চাইনিজ আইটেম। হ্যাঁ আচ্ছা, এটা গেল।
ওকে,
তারপর হচ্ছে আপনার যেটা হচ্ছে আমাদের আগের যুগে চলছে, ফিক্স।
ফিক্সড যেটা একদম সাইজ, এটা সাইজটা বলে দিবেন ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 33 ইঞ্চি।
আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু তিনটা সেলফ। আমি এই সেলফটা কোনোদিন ধরতাম না, আমি সবসময় বলতাম দুই সেলফ।
হ্যাঁ,
ওমা, হঠাৎ করে বলে ভাই তিন সেলফ আছে, আমি তো বুঝতেছি না। পরে কাস্টমারে বললাম ভাই আপনি ছবি পাঠান, পরে ছবিতে দেখি এটাও একটা সেলফ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এখন এটার নাম হয়ে গেছে তিন সেলফ।
3 সেলফ, 2.5 সেলফ। আচ্ছা বলেন এটার দাম কত?
আচ্ছা, এটার দাম হচ্ছে 5800 টাকা।
ওকে ওকে,
আচ্ছা, 5800 ডেলিভারিটা ফ্রি পাবেন।
ঠিক আছে, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা এটা চলে গেল।
এরপরে
এরপরে হচ্ছে আপনার কভার। আচ্ছা, যারা কভার নিতে চান,
কভার দেখেন, আবার দেখেন এটার ভিতর বাটারফ্লাই ডোর।
হ্যাঁ বাটারফ্লাই ডোর, যারা কভার নিতে চান এই যে কভার।
ওকে,
আচ্ছা হ্যাঁ, এটা গেল, এটার দাম পড়বে 9500 টাকা এবং বড় সাইজ কিন্তু 33 ইঞ্চি।
আচ্ছা, 9500 টাকা। ওকে, 33 ইঞ্চি।
হ্যাঁ, ছোট কোনো সাইজ না, বড় সাইজ 33 ইঞ্চি।
হুম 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 হুম।
আমি এগুলো সব বের করে দিচ্ছি কারণ এরপর ক্যাবিনেটে যাবো তো।
আচ্ছা
তারপরে আসি স্টিলে।
আচ্ছা
এটা তো বাংলাদেশ চ্যালেঞ্জ, আগের বারও বলছি, স্টিলের একমাত্র Shopars24 ছাড়া সেকেন্ড কোথাও পাবেন না, 100% স্টিলনেস স্টিলের।
আচ্ছা,
আসলে
দেখেন এই যে সিঙ্ক ওভার র্যাকগুলো, এগুলো কিন্তু স্টিলের, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে যে Shopars24।
হ্যাঁ, এটা বাংলাদেশে এট ফার্স্ট আমি নিয়ে আসছি, এত দামি আইটেম কেউ আনে না।
আচ্ছা,
এটা অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, ভাই আমার স্টিল লাগবে, আমি কালো কালো বুঝি না, স্টিল লাগবে, যে কারণে হচ্ছে এই দুটো নিয়ে আসছি।
হুম হুম। কোনটার প্রাইস কেমন আসতেছে যেটা বক্স ছাড়া?
আচ্ছা, যেটা বক্স ছাড়া যেটা নেবেন এটা হচ্ছে 14,900, আর যেটা বক্স এটা হচ্ছে 15,900।
14,900। এটাও দেখেন বাটারফ্লাই ডোর সহকারে,
বাটারফ্লাই ডোর 15,900 টাকা।
পেছনে আবার অ্যাক্রিলিক ফাইবারও দেওয়া আছে।
পেছনে হচ্ছে, পেছনটা একটু দেখাই দিই, এটা হচ্ছে Back side.
ওকে, আমরা পেছনের সাইডটা একটু দেখাই। এই যে দেখেন, অসাধারণ সুন্দর।
আচ্ছা, এটা চলে গেল।
আচ্ছা,
তো আমার হচ্ছে মোটামুটি,
এবার আমরা একটু মডিউলার কিচেন কেবিনেট দেখাবো আপনাদেরকে, যারা এতক্ষণ ধরে আমাদের সাথে লাইভে ছিলেন আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো নিয়ে।
হ্যাঁ
এবার let's start.
হ্যাঁ, তো হচ্ছে যে এই যে এখান থেকে আমার সবচেয়ে মানে আমার শুরুতে আমার যে প্রথম ক্যাবিনেট, ওই ক্যাবিনেট দিয়ে শুরু করি।
কোনটা কোনটা কোনটা? ওকে,
আচ্ছা, এই একটা আলু পেঁয়াজ রাখার, এটা চাইনিজ কিন্তু কর্নার, এটা হচ্ছে কর্নার, হ্যাঁ এটা দেখানো হয় না, এটা হচ্ছে কর্নার।
এটা কর্নার নাকি?
হ্যাঁ, এটা যারা নিতে চান 5,500 টাকা দাম পড়বে, 5 থাক, চাইনিজ আইটেম।
আচ্ছা,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আপনারা ডিটেলস বিস্তারিত হচ্ছে আমার কাছ থেকে জেনে নেবেন।
ওকে,
তো হচ্ছে যে এই প্রোডাক্টটা, যে এই ছোটো প্রোডাক্টটা দেখাইলাম না কারণ এক পিসেই আছে ভাই, 10 পিস ছিল।
আর দামটা বলে দেন, কেউ যদি নিলে নিল।
আচ্ছা, এটা হচ্ছে 16,900 টাকা ভাই।
ও মাই গড, অনেক দাম।
এটা চাইনিজ, এইটা ছিল তো মানুষের, ভাই আমার কিচেন ছোট, আমার এই বাটারফ্লাই ডোর লাগবে, এটা বাটারফ্লাই ডোর কিন্তু একটাই আছে বাটারফ্লাই ডোর, ছোট ক্যাবিনেট তো এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাটারফ্লাই ডোর একটাই আছে। ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে দেখেন এখানেও নাম্বার লিখে রাখছি ভাই, নাম্বার লিখে রাখছি, আর কত
আচ্ছা, এবার রাজা নাম্বার লিখে রাখছেন, আমি বুঝছি তো প্রাইস লিখে রাখছেন 1725, আর এত কিছু না, আসলে এটা নাম্বার। ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গ্লাস, অ্যালুমিনিয়াম গ্লাস।
হুম,
এরপর চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছু ভিতরে আসবে না, আমি একটু সাইজটা বলে দিচ্ছি,
ওকে। আচ্ছা, এক ভাই মাহবুব ভাই বলতেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, বিদেশের মতো কাপড় রোদে দেওয়ার মতো কোনো হ্যাঙ্গার বানাতে পারেন না? ছাদের উপর বা বারান্দায় রাখা যাবে, কাপড় শুকানো শেষ হলে আবার ভাঁজ করে রেখে দেওয়া যায়। অলরেডি কিন্তু এটা দেখাইছি।
দেখাইছি।
আচ্ছা, ভাই হয়তো বা মিস করে গেছেন, কে কি কমেন্টস করতেছেন আপনি আসলে একটা কাজ করেন মাহবুব ভাই, লাইভটাকে একটু শেয়ার করে রাখেন, আপনি লাইভটা শেষ হলে ওই প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। মাত্র 4000 টাকা এক্সক্লুসিভ সেই প্রোডাক্ট কিন্তু আমরা দেখিয়েছি। আর এছাড়া ভাইয়া পঞ্চগড় থেকে দেখতেছি, পঞ্চগড়ে হোম ডেলিভারি হবে কিনা? সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি তাও।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, তো
তবে ভাই আগেও বলি এখনো বলি, ভিডিওর মাঝে মাঝে বলতে হয় প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কল দেবে।
হ্যাঁ,
আমি 8টা না 9টা পেজ দেখাইছি,
তো মধ্যে মাল কিনবেন ভাই, মোরে আগে দেখ কে লইয়ের।
মই যে প্রোডাক্ট বেশি, হ্যাঁ, মোর দাদা কি দেখে তারপর কিনবেন।
মুই যে মানু এই যাতে দেখে লিখ পারেন। আচ্ছা, রান্নাঘরের রাজা,
আচ্ছা, রান্নাঘরের রানী রানী রানী।
রানী হচ্ছে রানী। ও ওকে, না আমি ভাবছি রাজা আবার রানীর পোশাক পরলো কিনা।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, না না না, এটা হচ্ছে golden colour glass, aluminium temper glass.
আচ্ছা ঠিক আছে। আর tempered glass।
প্রোডাক্টের ওয়েট, এই প্রোডাক্ট নিয়েও কিন্তু মানুষ ইয়ে করে। এই প্রোডাক্টের ওয়েট কিন্তু 25 কেজি, বাসায় যাওয়ার পর মাইপা নিয়েন, হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এগুলো নিয়েও মানুষ অনেক কারচুপি করে, হ্যাঁ। তো অ্যালুমিনিয়াম, আর ভিতরে হচ্ছে আপনার হিট প্রুফ পেপার দেওয়া আছে, টেম্পার্ড গ্লাস।
হুম, আচ্ছা, এর একবারে একবারে গরম পাতিল যদি এটার উপরে রাখি,
একদম গরম গরম পাতিল রাখলে কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে হিট প্রুফ 100%।
যদি গইলা যায় তাহলে ভাই ফেরত কিন্তু। ও সাবাস।
আচ্ছা, হিট প্রুফ পেপার দেওয়া। তারপর হচ্ছে এটা হচ্ছে চারটা সেলফ।
আচ্ছা
আচ্ছা, এটা আর এটা একসাথেই দেখাই দিই, কারণ কি তার,
ওকে, দুটার ভিতরে কি সিমিলারিটি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফাইবার,
অ্যাক্রিলিক ফাইবার, এটা হচ্ছে glass।
এটা হচ্ছে গ্লাস, same price, same price.
ও same price।
আজকে বললাম না, আগে সেম ছিল না, আজকে সেম প্রাইস 14,800 টাকা, 14,800 টাকা।
আচ্ছা, আগে তো সেম ছিল না। আচ্ছা, কত? 14,800।
হ্যাঁ, 14,000, এটা আপনার ইচ্ছা।
এখন আপনি রাজা নিবেন না রানী নিবেন, your উইশ. যার রানী শর্ট সে রানী নিবে, যার রাজা শর্ট সে রাজা নিবে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
Delivery free.
তবে চাইনিজ আইটেম ভাই, প্রোডাক্টগুলো হচ্ছে প্যাকেটে থাকে, নিজেরা ফিটিং করে নিতে হয়, ফিটিং ভিডিও দিয়ে দেবো। আচ্ছা, রাজকন্যা।
ওকে, এবার রাজকন্যা। ওকে,
আচ্ছা, এটা নিলে একটা উপকার হবে কি, ওই যে 5-6 হাজার টাকা দিয়ে একটা কিনতে হবে না, কারণ হচ্ছে প্লেট প্লেট হ্যাঁ, প্লেট টেলেট রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ইনবিল্ট দেয়া আছে।
তারপর হচ্ছে দুইটা হচ্ছে খাবার রাখতে পারবেন, চাইনিজ পোকা থেকে কোনো কিছু যেতে পারবেন।
হুম,
এগুলো হচ্ছে গ্লাস, এটা হচ্ছে 13,800 টাকা।
ওকে, 13,800।
আচ্ছা, এরপর হচ্ছে ওভেন র্যাক।
Oven rack.
আচ্ছা, ওভেন র্যাক আগে ড্রয়ার ছিল, এখন ড্রয়ার নাই।
হুম,
এই প্রোডাক্টটা আছে আর 2-3 পিস, ওল্ড মডেল শেষ।
প্রাইস কত তাহলে?
প্রাইস থাকবে মাত্র 21,900 টাকা, Delivery free.
21,900, delivery charge free.
এরপরে আসেন যে এই যে আপনার ড্রয়ার যেটা নতুন আসছে, বাটারফ্লাই ডোর সহকারে দুইটা বাটারফ্লাই ডোর এবং হচ্ছে একটা ড্রয়ার আছে, হ্যাঁ, কাটলারি ড্রয়ার আছে।
বাটারফ্লাই ডোর সহকারে। আচ্ছা, এটা কাটলারি ডোয়ার আছে।
এগুলো হচ্ছে ওই উপরের দিকে চলে যায়। আচ্ছা, এটা যারা নিতে চান এটা 27,900 টাকা।
আচ্ছা, 27,900। এটা ওয়েট কেমন আসে যাবে?
আচ্ছা, এটার ওয়েট হচ্ছে 28 কেজি আর এটার ওয়েট হচ্ছে 19 কেজি।
আচ্ছা, এগুলো তো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, একবার প্যাকিং করে যায় তো।
হ্যাঁ, একবারে প্যাকিং হয়ে যায়। আমি আগেও দেখাইছি, এগুলো হচ্ছে আপনার পাশে একদম ইনটেক অবস্থায় যাবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে এই যে আপনার হচ্ছে রান্নাঘরের বস।
বস।
আচ্ছা, বস কিন্তু আপাতত নাই, আপাতত বোধহয় দুই পিস না 3 পিস আছে।
আচ্ছা, তাহলে বসের একটু দাম কমায় দেন।
আচ্ছা, না না না, বসের দাম কমাইতে পারবো না, যে দামে ছিল 22,000, সরি 25,500, 25,500 2 পিস বা 3 পিস আছে।
হ্যাঁ, ওকে, হুম, বিগ বস নাকি?
এখন নতুন যেটা আসছে, সবার একটা দরকার ছিল বিগ বস, এবং এটা
আচ্ছা, বিগ বসের সুবিধা কি? বসের চাইতে সুবিধা বেশি দিতে হবে, তাইলে নিব।
বসের চাইতে মিনিমাম
হ্যাঁ,
7,000 টাকা কমে পাবেন, বলে দিই কমে পাবেন।
7,000 টাকা কমে। সুবিধা কি কি আছে এটা কর।
আর সুবিধাও বসের চাইতে বেশি আছে। আচ্ছা, বসের ব্যাপারে দেখাই, এটা সলিড, সলিড।
হ্যাঁ, সলিড। হ্যাঁ
আর এটা হচ্ছে কি, এটা আগে একটু এটা জিনিস নিয়ে এটা দেখেন, আমি এখান থেকে ধাক্কা দিই ভাই, কত দ্রুত চলে যায়।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, তা আবার দেখেন এই মানে হচ্ছে কি এটা খুব স্মুথ। আচ্ছা, এরপর হচ্ছে আমি যদি ঘুরাই ঘুরাই দেখাই,
ঠিক আছে, পরে হাতের ইশারায় ঘোরানো যাচ্ছে দেখেন।
হ্যাঁ দেখেন এখন এটার সুবিধাগুলো বলি।
হ্যাঁ,
আপনাদের আলো বাতাস দরকার প্রচুর।
ওকে,
আচ্ছা, আলো বাতাসের জন্য পুরোটা হচ্ছে নেট সিস্টেম, নেট সিস্টেম।
আচ্ছা, ওকে, এটা আবার ফ্ল্যাট করা যায়।
আচ্ছা এখন আচ্ছা নেট সিস্টেম।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে যে এই পেপার দেওয়া থাকে, চারটা পেপার দেওয়া থাকে, আপনার মনে হ্যাঁ ওয়াটার প্রুফ।
এগুলো ওয়াটারপ্রুফ পেপার, হিট প্রুফ হবে তো ভাই?
আপনার সলিড করা লাগবে, হ্যাঁ হ্যাঁ হিট প্রুফ। আপনার যখন সলিড লাগবে তখন সলিড করে নেবেন, বাট হচ্ছে আবার আলো বাতাসের জন্য প্রত্যেকটা হচ্ছে আপনার নেট সিস্টেম, আলো বাতাস, বাটারফ্লাই।
হ্যাঁ, বাটারফ্লাই ডোর।
এই যে আমি নিচে একটা পেপার দিয়ে রাখছি যাতে হচ্ছে তেলাপোকা টেলাপোকা না আসতে পারে, আমি এটাও পেপার নিয়ে নিলাম।
ওকে, আচ্ছা,
পুরোটা হচ্ছে নেট সিস্টেম।
তো বিগ বসের দাম কত?
আচ্ছা, বিগ বসের দাম পড়বে আপনার 18,900 টাকা।
18,900 টাকা।
তাই 25,900, এটা হচ্ছে 18,900। এখন কত টাকা কমাই দিচ্ছি?
অনেক টাকা ছাড়, অনেকগুলা টাকা ছাড়।
হ্যাঁ, তো এই হচ্ছে আপনার প্রোডাক্টগুলো। তারপর হচ্ছে আপনারা যারা হচ্ছে যে প্রোডাক্ট
ভাই, এই যে একজন কমেন্টস করছে আপনার জিনিসগুলোর অনেক দাম, অন্য পেজে কম।
ওই যে 2200 টাকা, 2200 টাকায় দেখে আমি প্রথমে দেখাইছি না,
কোয়ালিটি আসলে এটার উপর অনেকটাই বেস করে কোয়ালিটি, আর হচ্ছে আসল নকলের ব্যাপারও আছে।
আরে না, আমার প্রোডাক্টগুলো চুরি করে হচ্ছে 3200 টাকা। আপনাকে 10টা পেজ দেখাইছি, আবার নতুন করে দেখাই দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনাদের জ্ঞাতার্থে এই পণ্যগুলোরই জন্য অনলাইনে অনেক কারচুপি আছে, মানে চোর যে শুধু
হ্যাঁ, ওনাকে একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, এই যে ওনারা দেখছে 2299 টাকা।
হ্যাঁ আমারই দেখা যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে 35, 3050 টাকা।
ইন করা যায় ভাই। আচ্ছা,
তারপর এই পেজে আছে 65% ডিসকাউন্ট 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই বিগ, এটা হচ্ছে বিডি সেল সব বিগ।
বিগ অফার, ওরে বাবা।
হ্যাঁ, তারপর এখানে হচ্ছে যে এখানে দাম আছে ওই যে 2299 টাকা এখানে কিন্তু। হ্যাঁ দেখেন,
আচ্ছা, তো এখানে আসলে আপনি শুধু অর্ডারই করতে পারবেন, প্রোডাক্ট আর পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টটা পাবেন না। এটার দাম কত? 2050 টাকা।
বাহ,
এটা পেজের নাম কি? Online shop. তারপর হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হ্যাপি লাইফ।
ওদের প্রমোশন আমরা করে দিতেছি ভাই, আর দেখান লাগবে না। ওকে
তো হচ্ছে যে এইরকম মানুষ অ্যাড দেখে, অ্যাড দেখে মনে করেন টাকা দেয়, মানে এত বড় চাইনিজ প্রোডাক্টের এক সেট চাকার দামই তো হচ্ছে 2000 টাকার উপরে আছে।
ওকে জয় ভাই, আমাদের লাইভটা মোটামুটি অনেক বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রোডাক্ট অর্ডার যদি করতে চাই সরাসরি Shopars24 কিভাবে অর্ডার করবো, আসবো কিভাবে?
আচ্ছা, Dhaka new market, Dhaka new market পিছন সাইডে বিশ্বাস বিল্ডার, 17 একটা বিল্ডিং, 17 তলা।
ওকে,
যে করে বলবেন বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, লিফটেড 2, ব্র্যাক ব্যাংক গলি, 22 নম্বর শপ।
লিফটে 2। ওকে,
এসে সরাসরি দামি প্রোডাক্ট এসে সরাসরি দেখে তারপর প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, ঢাকার বাইরে কিংবা প্রবাসী ভাইরা আমাদের,
সেকেন্ড, আপনারা যদি না আসতে Dhaka বাহিরে বা প্রবাসী ভাইরা বা হচ্ছে যারা ঢাকার ভিতরে আসতে পারবে না, অবশ্যই মানে আমার ফেসটা তো ভালো না, তারপর হচ্ছে চেহারাটা অন্তত একটা ভিডিও কল দিয়া তাও আপনাদের দেখতে
হুম হুম মানে প্রোডাক্টের জন্য হইলেও আমার একটু সহ্য করেন।
আমাকে একটু সহ্য করলেন, আমাকে একটা ভিডিও কল দিন, ভিডিও কল দিয়ে তারপর হচ্ছে তো আমি কিনা এটা কনফার্ম করে তারপর হচ্ছে অর্ডার করতে পারবেন। এখন ঢাকার বাইরে যেভাবেই অর্ডার করেন না কেন, ছোটো প্রোডাক্টের ক্ষেত্রে 500 টাকা, বড় প্রোডাক্টের ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, দেখে শুনে বাকি টাকা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দেবেন।
ওকে, তো চমৎকার প্রোডাক্ট দেখিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।